সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কোনো ইংলিশ টেক্সটকে বাংলায় কিভাবে ট্রান্সলেট করবেন। মানে আপনারা কোনো ইংলিশ লেখাকে বুঝতে পারছেন না, সেটাকে বাংলায় জানতে চান কি, তো সেই ইংলিশ লেখাটিকে আপনারা কীভাবে বাংলায় দেখবেন, বাংলায় জানতে পারবেন সেই ইংলিশ লেখাটির মানে কি, তো সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তো ফ্রেন্ডস, এটার জন্য কিন্তু আপনাদের ভিডিও একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা যে কোনো ইংলিশ টেক্সটকে আপনারা কিন্তু বাংলায় ট্রান্সলেট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ইংলিশ কোনো টেক্সটকে বাংলায় ট্রান্সলেট করার জন্য অথবা বাংলা কোনো টেক্সটকে ইংলিশে ট্রান্সলেট করার জন্য অথবা পৃথিবীর যে কোনো ল্যাঙ্গুয়েজ থেকে বাংলায় ট্রান্সলেট করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো সেই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করার জন্য আপনারা সবার ফার্স্ট মোবাইলে গুগল প্লে স্টোর ওপেন করবেন। তো আপনাদের মোবাইলে গুগল প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর আপনারা গুগল প্লে স্টোরে সার্চ করবেন G W G L E Google Translate, T R A N S L A T E, Google Translate লিখবেন, তাহলে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে গুগল ট্রান্সলেট। আপনারা দেখতেই পাচ্ছেন গুগল ট্রান্সলেট। তো আপনারা ফার্স্ট এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। তো আমি আগে এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিই। তো গুগল ট্রান্সলেট অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করার পর আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে বলছে try the new conversation experience, এটা অ্যাড হয়েছে নতুন, তো এটা আমি আপনাদের পরে বোঝাচ্ছি। তো সর্ব ফার্স্ট আগে আমি আপনাদের ট্রান্সলেট করে দেখাচ্ছি। তো কোনো ইংলিশ টেক্সটকে বাংলা ট্রান্সলেট করার জন্য প্রথমে আপনাদের এইদিকে সেই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নিতে হবে। তো আমি ইংলিশ লেখাকে বাংলা ট্রান্সলেট করবো, তো এইদিকে সেই মেন টেক্সটটি রাখতে হবে যেই টেক্সটটি আপনি মানে ট্রান্সলেট করবেন, মানে যেই লেখাটি আপনি ট্রান্সলেট করবেন। তো আমি ইংলিশ লেখাকে বাংলা ট্রান্সলেট করবো, তার জন্য এদিকে ইংলিশ সিলেক্ট হয়ে আছে অলরেডি, আর এইদিকে আমাকে এটাকে বাংলা করতে হবে। তো এটা হিন্দি সিলেক্ট হয়ে আছে, তো এটাকে আমি এখন বাংলা সিলেক্ট করবো। তো এই হিন্দির উপরে ক্লিক করবেন বা যেই ল্যাঙ্গুয়েজটি আছে সেই ল্যাঙ্গুয়েজটার উপরে এরকম করে ক্লিক করবেন, তাহলে পৃথিবীর সমস্ত ল্যাঙ্গুয়েজ এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা বাংলাকে খুঁজবেন। তো এখানে বেঙ্গলি যেমন লেখা আছে, তো এই বেঙ্গলিতে আমি ক্লিক করলাম। তো এখন আমি যদি ইংলিশে কোনো কিছু লিখি তাহলে কিন্তু সেটা বাংলায় ট্রান্সলেট হয়ে যাবে। তো এবার আমি আপনাদের লিখে দেখাচ্ছি। এন্টার টেক্সট এই জায়গাটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন। তো আমি এখান থেকে ইংলিশে লিখলাম how are you. তো how are you লিখলাম। তো আপনারা যেমন দেখতেই পাচ্ছেন আপনি কেমন আছেন হয়ে গেছে। তো এরকম করে আপনারা অন্য ইংলিশে যে কোনো ওয়ার্ড এখানে লিখবেন, কোনো সেন্টেন্স লিখবেন, সেটা কিন্তু বাংলা হয়ে যাবে। আর আপনারা কিন্তু চাইলে বাংলা লিখে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন। যেমন এদিকে ইংলিশ আছে, এদিকে বাংলা আছে। তো এটা মেন টেক্সট কিন্তু ইংলিশে লিখতে হবে, তাহলে বাংলা হবে। তো এটাকে আমি এবার ঘুরিয়ে দিচ্ছি। তো এই আলোচনাতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ঘুরে যাবে। এবার আমি কোনো কিছু বাংলা লিখলে সেটা কিন্তু ইংলিশ হয়ে যাবে। তো এবার আমি আপনাদের ইংলিশ মানে বাংলা লিখে ইংলিশ করে দেখাচ্ছি। তো এখানে আমি এবার লিখলাম আপনি কেমন আছেন, মানে এখানে আমি এবার লিখবো আপনি কেমন আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি লিখলাম আপনি কেমন আছেন, ইংলিশে হয়ে গেছে how are you. তো এইভাবে কিন্তু আপনারা বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা অথবা বাংলা থেকে যে কোনো ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে পারবেন।
অথবা পৃথিবীর যে কোনো ল্যাঙ্গুয়েজ থেকে কিন্তু আপনারা আবার বাংলাতে সেটা ট্রান্সলেট করতে পারবেন। এরপর এই সাইডে দেখতে পাবেন কনভারসেশন, আর এখানে আপনারা কোনো কিছু বলে করতে পারবেন, মানে বলে ট্রান্সলেট করতে পারবেন, আর এদিকে আপনারা ছবি তুলে। কনভারসেশনে কী হবে, আপনার কনভারসেশনে ক্লিক করে এমন একজন ব্যক্তির সাথে কথা বলবেন যে সেই ভাষা জানে না, মানে আপনার ভাষা জানে না। ধরুন এমন একজন ব্যক্তির সাথে আপনি কথা বলবেন, সে বাংলা জানে না, সে ইংলিশ জানে, তো তার সাথেও কিন্তু আপনি কথা বলতে পারবেন এই গুগল ট্রান্সলেটের মাধ্যমে। সে ইংলিশে বলবে সেটা বাংলায় হয়ে যাবে, আপনি বাংলায় বলবেন সেটা ইংলিশে হয়ে যাবে। তো দুইজনের জন্যই সুবিধা হবে। তো কনভারসেশনে ক্লিক করে আপনার সেটা করতে পারবেন। তো এটা কনভারসেশন, এটা ছেড়ে দিলাম। আর এটা হলো আপনি কোনো কিছু ইংলিশে বলবেন সেটা বাংলায় করতে পারবেন, বাংলায় কোনো কিছু বলবেন সেটা ইংলিশে করতে পারবেন। তো এখানে ক্লিক করবেন, যেমন মেন ল্যাঙ্গুয়েজ ইংলিশ আছে আর সেটা বাংলা ট্রান্সলেট হয়ে যাবে। তো এখানে আমি এখন বলি how are you, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি how are you বললাম, সেটা ইংলিশে উঠছে এবং নিচে কেমন আছেন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা বাংলাও বলে ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন। তো এর জন্য আপনাদের এই আইকনটিতে ক্লিক করতে হবে, তাহলে বাংলাটা এদিকে আসবে আর ইংলিশটা এদিকে চলে গেছে। এরপর আপনারা বাংলাতে যা কিছুই বলবেন সেটা কিন্তু ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। তো এখান থেকে বলি আপনি কেমন আছেন, তো আমি বাংলায় আপনি কেমন আছেন বললাম, how are you উঠে গেছে। তো এইভাবে আপনারা এইখান থেকে কিন্তু কোনো কিছু বলেও সেটা ট্রান্সলেট করতে পারবেন। আর এদিকে হলো ক্যামেরা, তো এখানে ক্লিক করে আপনারা ক্যামেরা ওপেন করে ছবি তুলে সেই টেক্সটটিকে কিন্তু আপনারা ট্রান্সলেট করতে পারবেন। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই কোনো ইংলিশ লেখাকে বাংলা ট্রান্সলেট করতে পারবেন, অথবা বাংলা লেখাকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন, অথবা ইংলিশ থেকে পৃথিবীর যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা কিন্তু ট্রান্সলেট করতে পারবেন। এই গুগল ট্রান্সলেটের মধ্যে পৃথিবীর সমস্ত ল্যাঙ্গুয়েজে আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।